প্রথম কথা হচ্ছে যে ওনার উনি কেয়ার visa তে এসছেন, তো কেয়ার visa তে আসার কারণে ওনার visa কন্ডিশন ছিল কি, উনি ওনার কেয়ার ওয়ার্কারে কাজ করবেন এবং কেয়ার ওয়ার্কারের পাশাপাশি উনি হয়তো এডিশনালি টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারবেন, এটা যদি আপনার এপ্রিলের আগে হয়ে থাকে, অর্থাৎ অন্য কেয়ার হোমে সেম প্রফেশনে। তো ধরে নিচ্ছি হয়তো আপনার ঘটনা এপ্রিলের আগেই ঘটেছে, তো সেক্ষেত্রে উনি যদি টেকওয়েতে কাজ করেন তাহলে তো ওনার যে visa, ওয়ার্ক visa উনি যে জবের জন্য আসছেন সেটা তো ক্যাটাগরি আসলে ম্যাচ করছে না, অর্থাৎ উনি ওনার যে visa কন্ডিশন ছিল ওটাকে উনি ব্রিচ করেছেন।
জি, ম্যাচ করছে না। জি
সেজন্য হোম অফিসের রাইট রয়েছে visa কন্ডিশন ব্রিচ করার কারণে তার visa বাতিল করে ইমিডিয়েট ডিপোর্টেশন অর্ডার দেওয়ার জন্য।
জি
এখন যদি এমনটি হয় যে উনি হয়তো ওনার যে ওয়ার্ক ছিলেন, অর্থাৎ যে কেয়ার হোমে উনি এসছেন সেখানে উনি ওনার নিয়মিতই কাজ করছেন, বাট উনি হয়তো তার যে বাৎসরিক ছুটি রয়েছে আঠাইশ দিন, সেই ছুটিতে হয়তো দুই সপ্তাহ উনি ছুটি ছুটি পেয়ে হয়তো উনি কোনো ফ্রেন্ড অথবা কোনো রিলেটিভের রেস্টুরেন্টে গিয়ে হেল্প করছেন, সেটা হইতে পারে একটা ভিন্ন অবস্থা। যদি এমন অবস্থা হয় তাহলে সে উনি হয়তো আপিল করতে পারেন, চ্যালেঞ্জ করতে পারেন উইথ এভিডেন্স। কিন্তু এরকম যদি না হয়ে থাকে তাহলে তো উনি visa কন্ডিশন ব্রিচ করেছেন, সেখানে হোম অফিসের ডিসিশনকে চ্যালেঞ্জ করা অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার। দ্বিতীয় যে প্রশ্নটা হয়েছে যে উনি অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন কিনা, এটার উত্তর হচ্ছে অ্যাসাইলাম ক্লেমটা কোনো অটোমেটিক কোয়ালিফাইড রাইট না। অর্থাৎ প্রথম যদি আমি বলি উনি কি অ্যাসাইলাম করতে পারবেন কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ পারবেন উনি। এখন প্রশ্ন হচ্ছে যে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করলেই কি ওনার গ্রান্ট হবে? ওনার যদি অ্যাসাইলাম এর কোনো গ্রাউন্ড না থাকে, অ্যাসাইলাম এর যদি কোনো মেরিট না থাকে, উনি ওনার যদি কোনো অবস্থা না থাকে, ফিয়ার অফ পারসিকিউশন না থাকে, তাহলে তো উনি অ্যাসাইলাম ক্লেম করলে আসলে আলটিমেটলি উনি সাকসেস হবেন না।
জি,
তো এখন যদি কোনো কেউ করে সময় সময় কিল করার জন্য, এটা হবে এবিউস অফ প্রসেস, সিস্টেমকে এবিউস করা। সেক্ষেত্রে এখানে যারা আমরা যারা আইনজীবী রয়েছি আমাদের তো এখানে প্রফেশনাল কোড অফ কন্ডাক্ট রয়েছেন, এই এথিক্সে অনেস্টি, ইন্টিগ্রিটি, এই যে যে প্র্যাকটিসের যেই আপহোল্ড the Justice, তো তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে আমরা যারা আইনজীবী হিসেবে প্র্যাকটিস করছি।
কন্ডাক্ট এগুলো কোশ্চেনের মুখে।
সুতরাং কোনোভাবেই আহ উচিত হবে না আমাদেরকে যে এবিউস অফ প্রসেসের সাহায্যকারী হওয়া।
জি।